Good evening everyone, Study with Parikshit চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা যে আসন্ন গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে যে জিকে জিএস সম্পর্কিত প্রশ্ন থাকে, সেই জিকে জিএস সম্পর্কিত একটি টপিক মহাদেশের উচ্চতম পর্বত শৃঙ্গ সম্পর্কে জানবো। অর্থাৎ আমাদের পৃথিবীতে যে সাতটি মহাদেশ রয়েছে, সেই সাতটি মহাদেশের মধ্যে যে উচ্চতম পর্বত শৃঙ্গগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। যেমন দেখো, এশিয়া এশিয়া মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট এবং এটি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এই মাউন্ট এভারেস্ট পর্বতশৃঙ্গটি নেপাল দেশে অবস্থিত রয়েছে এবং এর উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এরপর আমরা জানবো আফ্রিকা মহাদেশের উচ্চতম পর্বতশৃঙ্গ, তার নাম হচ্ছে কিলিমাঞ্জারো। এই কিলিমাঞ্জারো পর্বতশৃঙ্গটি রয়েছে আফ্রিকা তানজানিয়া দেশের মধ্যে এবং এর উচ্চতা হচ্ছে পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার। তারপর আমরা জানবো উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে মাউন্ট ম্যাককিনলে। এই মাউন্ট ম্যাককিনলে পর্বতশৃঙ্গটি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত রয়েছে এবং এর উচ্চতা হচ্ছে ছ হাজার একশো চুরানব্বই মিটার। দক্ষিণ আমেরিকা মহাদেশের যে উচ্চতম পর্বতশৃঙ্গ রয়েছে তার নাম হচ্ছে মাউন্ট আকাঙ্কাগুয়া। এই মাউন্ট আকাঙ্কাগুয়া পর্বতশৃঙ্গটি আর্জেন্টিনা দেশে অবস্থিত এবং এর উচ্চতা হচ্ছে ছ হাজার নশো ষাট মিটার। পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে এলব্রুজ এবং এই এলব্রুজ পর্বতশৃঙ্গ যে দেশে অবস্থিত সেটি হচ্ছে জর্জিয়া। ইউরোপ মহাদেশের একটি দেশ জর্জিয়া, সেই জর্জিয়া দেশে এলব্রুজ পর্বতশৃঙ্গটি অবস্থিত, যেটি ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এবং এটি খুবই ইম্পর্টেন্ট। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এই ইউরোপ মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম জিজ্ঞেস করেছে, আমি দেখলাম বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন সেখানে, এবং এর সর্বোচ্চ উচ্চতা হচ্ছে পাঁচ হাজার ছশো তেত্রিশ মিটার। এরপর রয়েছে অস্ট্রেলিয়া মহাদেশ বা ওশিয়ানিয়া মহাদেশ। এই অস্ট্রেলিয়া মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট কুক এবং এটি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস প্রদেশে অবস্থিত। এর উচ্চতা হচ্ছে তিন হাজার সাতশো চৌষট্টি মিটার। আন্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট ভিনসন এবং এর উচ্চতা হচ্ছে পাঁচ হাজার একশো চল্লিশ মিটার। তাহলে আজকে আমরা এই মহাদেশের উচ্চতম পর্বতশৃঙ্গগুলি সম্পর্কে জানলাম। এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং যে কোনো পরীক্ষাতে এগুলো আসতে পারে।